উন্নত এরিয়া, উন্নত অ্যাপার্টমেন্ট, 4 বেডের অ্যাপার্টমেন্ট উন্নত এরিয়াতে এখন একটি অ্যাপার্টমেন্ট নিতে গেলে মিনিমাম 2 কোটি 20 লক্ষ টাকা, কিন্তু আমরা আপনাদেরকে এটা দিব 1 কোটি 55 লক্ষ টাকা। 1 কোটি 55 লক্ষ টাকা দিয়ে আপনি কী কী পাচ্ছেন? 2013 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট পাচ্ছেন, ভালো কোম্পানির, ভালো লোকেশন, চট্টগ্রাম সিজিএস গ্রামার স্কুল অথবা চট্টগ্রাম গ্রামার স্কুলের আশেপাশে একটি উন্নত এরিয়াতে একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। 10তলা বিল্ডিংয়ের 7তলায়, দুই দিকে খোলামেলা, দক্ষিণমুখী খোলামেলা, একদম কর্নার প্লটের কর্নার অ্যাপার্টমেন্টটি বিক্রি হবে। বিশাল ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা এবং 4টি বেডরুম, 4টি ওয়াশরুম, 3টি বারান্দা, স্টোর রুম, গার্ডেন করতে পারবেন, খুবই সুন্দর। এবং ছাদের উপরে রয়েছে কমিউনিটি হল, উন্নত মানের সিকিউরিটি সিস্টেম, পার্কিং আছে। কিনতে চাইলে খুব দ্রুত করেন। 2013 স্কোয়ার ফিটের মধ্যে 4টি বেডরুম, ড্রয়িং ডাইনিং, 4টি ওয়াশরুম, 3টি বারান্দা, খুবই সুন্দর এই অ্যাপার্টমেন্টটি কিনতে চাইলে এখনও যোগাযোগ করবেন। 10তলা বিল্ডিংয়ের দুই তলায়, চট্টগ্রাম মেহেদিবাগ থেকে একটু সামনে গেলেই অথবা চট্টেশ্বরী রোডে চিটাগাং গ্রামার স্কুলের আশেপাশে উন্নত মানের একটি আবাসিকে এই অ্যাপার্টমেন্টে যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। আরও অ্যাপার্টমেন্ট রয়েছে আমাদের হাতে, পাঁচলাইশ আবাসিক, মেহেদিবাগ আবাসিক এবং সুগন্ধা আবাসিক, Nasirabad housing society, 1 Nizam road housing, উত্তর গলসি, দক্ষিণ গলসি, চট্টগ্রাম আগ্রাবাদ এবং বহদ্দারহাটের আশেপাশে মুরাদপুর মোড়ে। আপনার কোথায় অ্যাপার্টমেন্ট লাগবে আমাদেরকে জানাইতে পারেন। আর আপনি যদি বিল্ডিং নিতে চান তাহলেও আমাদেরকে জানাইতে পারেন আপনি কোথায় বিল্ডিং নিতে চান, কোন এরিয়াতে নিতে চান। চট্টগ্রাম সিটি 41টা ওয়ার্ডের মধ্যে আমাদের হাতে অসংখ্য বিল্ডিং রয়েছে, ছোট বড়। লিফট সিস্টেম আছে, একতলা দুইতলা আছে, লিফট ছাড়া আছে এবং মার্কেট করতে চাইলে মার্কেট করার উপযোগী প্লট আছে, 8 কাঠা, 10 কাঠা, 12 কাঠা, এভাবে করে আপনারা অসংখ্য প্লট রয়েছে আমাদের হাতে। এবং আমাদের চট্টগ্রামে 11টি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন আপনি, জমি দেখার জন্য। আর বিক্রেতা ভাইরা, আমরা কিন্তু সকল ভিডিও অনলাইনে আপলোড করি না, তাই আপনি কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন বা বিক্রি করতে চাইলেও যোগাযোগ করেন। এবং যারা বড় প্লট নেবেন আপনারাও যোগাযোগ করেন, বিক্রি করবেন তাও যোগাযোগ করেন। একটি বিল্ডিংয়ের কথা বলি আপনাদেরকে, চট্টগ্রাম সাগরিকায় জমির পরিমাণ 3 কাঠা, 6তলা সিরিয়ার প্ল্যান, 3তলা রেডি, 4তলার কলম হয়েছে, 2টি গ্যাসের ডবল চুলা আছে। 2020 সালের বিল্ডিং, ব্যাংক লোনের কারণেই বিক্রি হবে। আপনারা এই বিল্ডিংটিও দেখতে পারেন। আরও আছে অলংকার অফিসের আন্ডারে অসংখ্য বিল্ডিং, অলংকার নিয়ে, সাগরিকা নিয়ে এবং আপনার সিটি গেট পর্যন্ত কাজীর দিঘি এবং সরাইপাড়া, বড়পল এই এরিয়াগুলোতে যারা বিল্ডিং, খালি প্লট, বড় প্লট, ছোট প্লট কিনতে চাইলে এখনই যোগাযোগ করেন। আর মার্কেট করবেন যারা 10 কাঠা 12 কাঠা অসংখ্য প্লট রয়েছে, লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। আপনারা চাইলে রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি, রেজিস্ট্রি নিয়েও আপনি ছোট ছোট বিনিয়োগ করে বেশি টাকা ইনকাম করতে পারবেন। বিনিয়োগ আপনার, প্রফিটও আপনার, গ্যারান্টি আমরা নিব, RSC Property নেবে। RSC প্রপার্টির অফিসে বসে যারা ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়ে ব্যবসা করতে চান এখনই যোগাযোগ করেন। চট্টগ্রাম চট্টেশ্বরী সিজিএস গ্রামার স্কুল অথবা চিটাগাং গ্রামার স্কুলের আশেপাশে এই অ্যাপার্টমেন্টের অবস্থান। উন্নত মানের একটি আবাসিকে 2013 স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্টটি দুই দিকে খোলামেলা, দক্ষিণমুখী এবং 4টি বেডরুম, লাইনের গ্যাস, পার্কিং রয়েছে। এই অ্যাপার্টমেন্টটি আপনারা কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। আপনারা 2013 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট যদি কিনতে চান 2 কোটি 20 লক্ষ টাকার মতো খরচ হবে, কিন্তু আমরা এটা আপনাকে দিচ্ছি মাত্র 1 কোটি 55 লক্ষ টাকা। আপনি কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, মেল ফ্ল্যাট।